মুমিনরা যখন মাঠে ময়দানে র্যালির মাধ্যমে তলাল বাদরু আলাইনার মাধ্যমে অন্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফের মাধ্যমে আনন্দ প্রকাশ করতে চায়, তখন কিন্তু আপনাদের ফতোয়া কিন্তু এই এই তাদের দিকে ছুড়ে বা ছুঁড়ে ফেলা হয়। কিন্তু আসলে আপনারা এই ফতোয়াটা তখন দিবেন যখন পয়লা বৈশাখ উপলক্ষে ইসলাম বিদ্বেষী কোনো কাজ করা হয়। আপনি তখন ফতোয়া দিবেন যখন 31st night উপলক্ষে অশ্লীল কাজ করা হয়। আপনি ফতোয়া তখন দিবেন যখন ভালোবাসার দিবস উপলক্ষে ইসলাম বিদ্বেষী কাজ করা হয়। কিন্তু আপনি তখন তো আপনার চুপ থাকেন, আপনিও চুপ থাকেন, আপনার পীরও চুপ থাকেন, আপনার ছাত্ররাও চুপ থাকেন, তাহলে তো আপনি বোবা শয়তান হয়ে গেলেন।
বুঝাতে চায় যে ঈদে মিলাদুন্নবী নেই, তারা বুঝাতে চায় যে এখানে আপনি আরেকটু সামনের দিকে অগ্রসর হলে বুঝবেন যে যারা বলতে চায় যে মিলাদুন্নবী নেই, তারা মিলাদুন্নবী নেই এই জন্য বলতে চায় ঈদ বলে দুটি, তারা দুটি ঈদ বলে এই জন্য যে আমরা যে বলি ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ঈদুল ফিতরে তো অবশ্যই হাদিয়া পাওয়া যায়, ফিতরা পাওয়া যায়, আর ঈদুল আযহাতে গরুর চামড়া পাওয়া যায়, বিভিন্ন তুহফা হাদিয়া পাওয়া যায়। ঈদে মিলাদুন্নবীতে তো এরকম কোনো হাদিয়া পাওয়া যায় না, এই জন্য তারা এই ঈদকে মানতে চায় না, এই ঈদকে তারা মানতেই চায় না।
আনফাকা দিরহামি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রাফিক ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক দিরহাম খরচ করবে, তার জন্য সে জান্নাতে আমার সঙ্গী হবে, সে জান্নাতে আমার বন্ধু হবে।
বেদাত, যারা বেদাত বলে চিল্লাচিল্লি করতেছে, তারা আসলে আমার মনে হয় তারা বেদাতের সংজ্ঞাটাই জানে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে ইসলামের মধ্যে ভালো কিছু যদি কোনো ব্যক্তি কেউ করে সেটা বেদাতে হাসানা, কিন্তু কিছু কিছু বেদাত তো ওয়াজিব হয়ে যায়। যেমন নহর সরফ অধ্যয়ন করা বেদাত, পীরের কাছে মুরিদ হওয়া বেদাত, কিন্তু সেই বেদাতটি ওয়াজিব।
আমি একথাটি বলবো যে মাহফিলে ঈদে মিলাদুন্নবীর নামে কিন্তু তারা মানে বেশি বাড়াবাড়ি করতেছে। ফিরে শোডাউন দেওয়া যাবে, আমরা যে এমপি মন্ত্রী মিনিস্টার শোডাউন যেভাবে দেওয়া হয়, আপনি যদি চান আপনার পীরের শোডাউন দেন, তাহলে ওই তারিখে নয়, মাহফিল ঈদ মিলাদুন্নবীর তারিখে কিন্তু পীরের শোডাউন দেওয়া যাবে না। সেটা যদি হয়ে থাকে তাহলে আমরা কি বলবো, সাধারণ জনগণ কি বলবে, সেটাকে ঈদে মিলাদুন্নবীর মাহফিল নাকি পীরের শোডাউন? যারা এই সমস্ত কাজ করতেছেন যে পীরের ভক্তি হয়ে, পীরের আসক্ত হয়ে বা পীরের দলীয় হয়ে যে কাজ করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অন্তত পক্ষে এই 12 রবিউল আউয়ালের সম্মানার্থে, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে এই কাজটি বর্জন করুন।
আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুনা, হাদিস শরীফের মধ্যে riwayat এসেছে আম্বিয়ায়ে কেরাম জীবিত। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরহিম, তারা তাদের কবর শরীফে জীবিত।
সুবহানাল্লাহ।
ওয়া ইউসাল্লুনা ওয়া ইয়ারযুকুনা, তারা রিজিক প্রাপ্ত হন এবং তারা নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের আলোচনা, দর্শক, আমাদের আলোচনা সর্বশেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আবার চলে যাচ্ছি হযরত মাওলানা রুমান আহমদ আশরাফি সাহেবের কাছে। আমরা ওনার কাছে জানতে চাই ওই দিনে কি কোনো নামাজ, নির্দিষ্ট আমল বা কি কি করা যায় ওই দিনে, আপনি অতি সংক্ষেপে বর্ণনা করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি যে কথা বলতে চাই যে ঈদে মিলাদুন্নবীর দিন আমরা যে র্যালি করি বা মিলাদুন্নবীর আয়োজন করি, কিন্তু এই দিনে কিন্তু অনেক বাড়াবাড়ি হচ্ছে। এই দিনে কিন্তু অনেক বাড়াবাড়ি হচ্ছে। মাহফিলে মিলাদুন্নবীর নামে, মাহফিলে ঈদে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিলে পীরের প্রদান দেওয়া যাবে না, এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন?
লক্ষ্য রাখবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি এই সোমবারে রোজা রাখি, তার কারণ হলো এই সোমবারে আমি জন্মগ্রহণ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে এনআই টেলিভিশনে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন পবিত্র মাহে রবিউল আউয়াল মাস আমাদের মধ্যে হাজির হয়েছে। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দের এই 12ই রবিউল আউয়াল সোমবার দিনে সুবহ সাদিকের সময় পৃথিবীতে আগমন করেন। আল্লাহ রসুলের আগমনের এই মাস আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, অত্যন্ত বরকতের ফজিলতপূর্ণ একটি মাস। সুপ্রিয় দর্শক, মাহে রবিউল আউয়াল মাস আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী আলোচক দীপ্ত টিভি ঢাকা এবং সঞ্চালনা করে থাকেন এমসিএস চ্যানেল মৌলভীবাজার হযরত মাওলানা জনাব রুমান আহমদ আশরাফি সাহেব। হুজুরকে এনআই টেলিভিশনে স্বাগতম। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, তিনি রবিউল আউয়াল মাস পর্যন্ত আমাদের হায়াত দান করেছেন। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া ১৩ কর্মদা ইউনিয়ন শাখার সাবেক সহসভাপতি এবং বর্তমানে যিনি আমানিপুর জামে মসজিদে খতিবের দায়িত্ব পালন করছেন হযরত মাওলানা আব্দুল ওয়ালিদ কালাম সাহেব, আপনাকে এনআই টেলিভিশন স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? ভালো আছেন?
সুপ্রিয় দর্শক, আমরা সময় নষ্ট না করে আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আমরা প্রথমেই হযরত মাওলানা রুমান আহমদ আশরাফি হুজুরের কাছে চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের এই ধারাবাহিক লাইভটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমাদের এখানে আমরা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এবং এই রবিউল আউয়াল মাসের ফজিলত সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আমরা চেষ্টা করব এই মাসের ফজিলত এবং এই মাসের করণীয় কি, বর্জনীয় কি, এগুলা নিয়ে আলোচনা করতে। আমরা প্রথমেই চলে যাচ্ছি হযরত মাওলানা রুমান আহমদ আশরাফি হুজুরের কাছে। হুজুর, আপনি এই যে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের তাৎপর্য সম্পর্কে এবং এর ফজিলত সম্পর্কে আমাদের সামনে কিছু উপস্থাপন করেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদেরকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক হযরত মাওলানা nurul ইসলাম সাহেবকে এবং আজকের অনুষ্ঠানে বিজ্ঞ islamic স্কলার, যিনি বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় কথা বলে থাকেন, আমার সুপরিচিত ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল ওয়ালিদ কালাম সাহেব, ওনাকেও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার মূল আলোচনা। আপনি প্রশ্ন করছেন যে রবিউল আউয়াল মাসের তাৎপর্য। রবিউল আউয়াল মাস আসলে আমাদের মুসলমানদের মনে একটা আনন্দের হিল্লুল বয়ে যায়। কিসের আনন্দ? এই আনন্দটা হলো যে এই ধারাতে এই মাসে আজ থেকে 1500 বছর পূর্বে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আগমন করেছেন। সেই আজ থেকে 1500 বছর পূর্বে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারায় আগমন করেছেন, এর জন্য আমাদের মুমিন হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। আমরা ঈদে মিলাদুন্নবী, মাহফিলে মিলাদুন্নবী আয়োজন করি। এখন দর্শক শ্রোতা প্রশ্ন করতে পারেন যে আসলে ঈদ কি আর মিলাদুন্নবী কি? ঈদ শব্দের আবিধানিক অর্থ খুশি, আনন্দ, মিলাদ।
হুজুর, জনাব, আপনার কথার সাথে আমি একটি কথা অ্যাড করতে চাই। আমাদের দর্শকের থেকে একটা প্রশ্ন যে ঈদ মানে কি? ঈদ যে এই যে আপনি বলছেন, এইটা দর্শকের মনের প্রশ্ন যে ঈদ মানে কি? আর আমরা যে ঈদ পালন করি, ঈদ তো দুটি ঈদ, তাহলে আমরা কেন ঈদ মিলাদুন্নবীকে কেন ঈদ বলি, সেটা আপনি একটু বিস্তারিত বললে ভালো হতো।
অত্যন্ত অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি, বা দর্শক শ্রোতাও যিনি প্রশ্ন করেছেন যে ওনাকে বলছি যে আপনি শুনতে থাকুন, ইনশাআল্লাহ আলোচনার মধ্যেই আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। তো আমি যে কথা বলতেছিলাম যে ঈদ মিলাদুন্নবী, ঈদ শব্দের আবিধানিক অর্থ হলো খুশি, আর মিলাদ শব্দের আবিধানিক অর্থ হলো জন্ম বৃত্তান্ত। এরই জায়গায় যদি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবী যদি লাগানো হয়, তাহলে এর দ্বারা মুরাদ হয় যে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। যে এই জন্ম বৃত্তান্ত উপলক্ষে বা নবীজির আগমন উপলক্ষে এই দ্বারাতে আকাশ বাতাস গ্রহ নক্ষত্র 18,000 মখলুকাত এই পৃথিবীতে যা কিছু ছিল সবাই কিন্তু আনন্দ প্রকাশ করেছে। কিন্তু
সুবহানাল্লাহ।
একটি ছিল যে শয়তান আদু মুবিন, মানুষের প্রকাশ্য শত্রু, সে কিন্তু এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির আগমনের সময় সে কিন্তু কি হয়েছে, কেঁদেছে, সে দুঃখ প্রকাশ করেছে। তার কারণ হলো তার মাইন্ডে এসেছে যে এই ধারাতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, তার যে এই যে কাজকর্ম আর কি হবে না, প্রচার এবং প্রসার লাভ করবে না, সেজন্য কেঁদেছে। আর আমরা কেন আনন্দিত হই? কারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তো আমাদেরকে আনন্দিত হওয়ার কথা বলেছেন। যেমনই ভাবে আমরা যদি পবিত্র কোরআনকে প্রশ্ন করি যে পবিত্র কোরআন এই ঈদ মিলাদুন্নবী সম্পর্কে আনন্দের কথা কোন জায়গায় আছে, কোরআন কিন্তু সুন্দরভাবে উত্তর দিবে যে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু, এইখানে এই কুল দ্বারা মুরাদ হচ্ছে যে হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনি আপনার অনুসারীদেরকে বলে দিন, তারা যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং তার দয়া পেয়ে যেন তারা কি করে আনন্দিত হয়, শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে যে কুল এই কুল বিফাদলিল্লাহ দ্বারা কি উদ্দেশ্য বোঝানো হয়েছে আর রাহমা দ্বারা কি উদ্দেশ্য বোঝানো হয়েছে?
সুবহানাল্লাহ।
এখন যদি আপনি বলতে পারেন যে আমি আমার ব্যক্তিগত মত দেই, তো আপনি হয়তো দর্শক শ্রোতা বলতে পারবেন যে উনি তো একজন বিজ্ঞ islamic স্কলার নয়, অথবা উনি তো একজন সাধারণ মানুষ, ওনার কি মত আমরা কি গ্রহণ করব। কিন্তু এই ব্যাপারে যে এই আয়াতের তাফসীর, এই ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার একটি সুন্দর অভিমত আমি উল্লেখ করতে চাই যে কুল বিফাদলিল্লাহ দ্বারা এই যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উদ্দেশ্য করেছেন যে ফাদলিল্লাহ দ্বারা কি বোঝানো হয়েছে, ইলমকে বোঝানো হয়েছে, আর রাহমা দ্বারা বোঝানো হয়েছে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী, নবীদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই নবীর আগমনে আমরা তো অবশ্যই আনন্দ প্রকাশ করব। আপনি যে কথা বলেছেন যে ঈদ মানে তো হলো, আমরা সাধারণ অর্থে ঈদ বলতে তো বুঝি যে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, এই দুটি ঈদকে তো আমরা ঈদ বলি।
হুজুর,
তাহলে মাহফিল ঈদ।
জনাব, আমরা আবার আপনার কাছে আসছি, আমাদের সময় খুবই স্বল্প, আবারও আপনার কাছে আসছি। আমরা এখন চলে যাচ্ছি হযরত মাওলানা আব্দুল ওয়ালিদ সাহেব, খতিব আমানিপুর জামে মসজিদ। হুজুরের কাছে আমরা জানতে চাই যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে আসছে, অর্থাৎ